হ্যাঁ জিনিসটা ভালো কিন্তু। হ্যাঁ এটা এটা আমারে দিয়েন, ঠিক আছে? এটা আমারে দিয়েন, এটা দিয়েন। আপনার মনে কি চলে ভাই? ভাই ভাই হয়েছিল, আমার মারছিল, আমার তো মাথা নষ্ট। ওরে আমি খাইয়া দিব আজকে, ওরে ভাই খাইয়া দিব, ওরে ভাই ওরে আমারে মারছিল আজকে ভাই। এদিকে তুই আমার মারছিলি না, এদিকে আয়, বড় ভাইয়ের কাছে ল, এদিকে আয়, না খোল। বস বস না, বসের কাছে নিচে আমার ফাঁকা ভাই অনেক মারছিলি।
কি রে, তুই আমার সেই নাকি ফাঁকা ভাই সেই মার মারছিস? এ সেই না কুত্তা পুরন কেডা?
হ্যাঁ এদিকে আয়, চল।
তোরে পাইছি, তোরে একাই পাইছি, আজকে তোরে এমন মায়ের মারমো তোর বাপের নাম ভুলে।
ও শালার পুত, আজকে তোরা মায়েরা শেষ করবো।
তোর কোন বস আছে এখানে নিয়ে আয়, ঠিক আছে? আমি বসের লাগে পাঙ্গার দিছে না, তোরেও খামো তোর বছরেও খামো। যা ভাগ।
আজকে আমাকে একে মারছো না, আমি বসকে আজকে বিচার দিতেছি।
আমার আরে যা যা বে যা যা।
যা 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 বে।
এই সারাদিন মোবাইল না টিপে একটা সিগারেট নিয়ে আসতে পারোস। বেটা যা সিগারেট লয়।
আপনি যে এলাকার মধ্যে ঘুরবার আইছেন এই এলাকায় তো দোকান দূরে থাক, একটা সিগারেটও কারো কাছে পাওয়া যাবে না, মানুষই তো নাই, আর সিগারেট কোন থেকে নিয়ে আসবো,
আরে বেড়া, আমার কথা কইলে এমন কোনো এলাকা নাই আমার সিগারেট দেবো না। বেড়া যা খুঁজে লয় আয়, আমার নেশা পাচ্ছে এখন।
কোনে যামু? আচ্ছা আপনি এখানে একটু বসেন, আমি নিয়ে আইতেছি। বয়েন বয়েন।
ঠিক আছে, চালু করে আইবি।
আরে ভাই লন সিগারেট, একটা ছোট পোলা পান রে মারামারি করে সিগারেট নিয়ে আইলাম।
বেড়া সিগারেট যে নিয়ে আসছিস, গ্যাস বাতি কই?
দেন দেন, রাগ কইলেন না,
কি আমার হাতে দিতে হবে? ধরাই দিবি না?
আমি ধরাই তুমি তো, আপনি লন।
আমাকে একা পেয়ে না মারছে।
মাথাটা আমার এমনি নষ্ট, চুল ঠাইকাও আমি আমার মাথায় চুল নাই, আর তুই এই টাইমে আমার বিরক্ত বানাইলি এই সিগারেট ধরার সময়। কোন আলার বোয়ালা মারছে তোরে? হ্যাঁ, আমার পোলা বানারে তোরে মারছে কেডা?
টাটা ভাইয়ের লোক। দাদা ভাইয়ের এত ক্ষমতা, আমাদের পোলা পাইনের গায়ে হাত দেয়।
এ
দেখি চল তো কে মারে তোরে।
এই তুই চুপ কর, তোরে কথা বলতে বলছি। এই টাটা ভাই কিরা? আমার কথা বলস নাই, আমি কিরা?
বলছিলাম।
কি বলছিলি তুই? বলার কথা শুনে আমার তোর তোর শরীরে হাত দিল কি জন্য? ওই কায়ম, ম্যাচটা দে, সিগারেট ধরাবো।
হ্যাঁ বস বলেন। হ্যাঁ মাথা ঠান্ডা করেন, কোনো সমস্যা নাই। টাকলা মুড়া দিলে ফাটাই দেবো। আরে এত বড় সাহস।
এই চল, তোরে মারছে কেডা তাকে দেখবো আমি।
কে মাইরা ফেলালি নাকি?
ঠিক আছে?
হ্যাঁ
না মরে নাই, আর বসের কাছে গেছে বিচার দিতে, আপনারে মারবো,
বস ভাই কি আমারে মারবে?
আপনারে মারতে চায়। একটু মারাটা একটু বেশি হয়ে গেছে। আরে কি জানি কারে ওরে আমাকে বলতে পাওয়ারফুল নাকি, ওরে আমরা মারতে চাই।
মারা একটু বেশি হয়ে গেছে।
আচ্ছা তুমি টানতেছো তো দিকে।
বস, এই দুইটা আমাকে মারছে,
ধরে লই আয়।
আমাকে তো একা পেয়ে অনেক মারছো। চলো আমার বসের কাছে আজকে,
এই গায়ে হাত দিস না,
গায়ে হাত দিস না, গায়ে হাত দিস না,
চলো বসের কাছে। গায়ে হাত দিলে কিন্তু ভালো হবে না।
এই দাঁড়া, এই এই দাঁড়া, শান্ত হ।
হাত নামান, নামাইয়া কথা বল।
তুই ওরে মারছিস কি জন্য?
ও আমার ঘাড়াইছিল, আমি ওরে ঘাড়াইছি।
তুই আমার চেনস?
স্টেট বরাবর। আপনার আমি চিনি, আমার আমার বসের কাছে আমি যাইনি।
আচ্ছা তুই আমার চেনস না, ভালো কথা, তোর বছরে ডাইকে লই আয় যা।
আচ্ছা ঠিক আছে, ডাক দিন না, তোরা দেখে এলাম, দেখে এলাম।
ওই দেখে লস, পরে দেখে লস।
বস আমার ঠেক দিছিল।
বস বস হ্যাঁ কি হয়েছে? কে? চল। আমাদের ছেলে গায়ে হাত।
এই তুই আমার
বস আপনি বস, এই কারে মাসে ভুল করে। এই মাপচা মাপচা মাপচা, এই বস মাপচা।
আমি আর কাছে বসতাম মানে আপনার তো
হ্যাঁ আমাদের সে বড় মার মাপচা মাপচা মাপ
করেন।
আমি মাফ করতে অনেক ভালোবাসি। একটা কথা কি বলছো ভাই, আমাদের পোলাপানের যে শরীরে হাত দেয় পরে আমি কল্লা কাইটে ফেলাই। এক এক নম্বর কারণে তোমাদের বসের কারণে তোরা দুজন বাইসা গেলি, দ্বিতীয়বারে যেন এসব ভুল যেন না হয়।
ভাই আমাদের ভুল হয়ে গেছে ভাই, নেক্সট টাইম আর এরকম ভুল হবে না।
ঠিক আছে বস।
কথা হইলো ভাই, মারামারি করা ভালো না। ওই মিজু এদিকে আয়।
জি বস।
তুই কি জন্য মারামারি করছিলি? ওই মিজু, তোরে কি জন্য মারছে?
জি বস। বস আমি জঙ্গল দিয়ে হাঁটছিলাম, ওরা আমাকে একা পেয়ে মারছে।
এটা কথা ঠিক?
ভাই বিশেষত আমি বিস্তারিত বলি, আমি এক জায়গায় গেছিলাম, ঠিক আছে, ছিল এই কারণে আমি এই সেন্সটা আমার মাথায় ছিল না, এর লাগে আমি তো জানি না যে আপনার ছোট ভাই, ঠিক আছে, এই কারণে আমি ওর গায়ে হাত দিছি ভাই। এখন কি করবেন, ভুল হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, ভালো কথা, মিলেমিশে থাকবেন।
জি ভাই,
কারণ তোমার যে বড় ভাই আছে, তোমার বড় ভাই আমাকে ভালো করে চেনে আমি কি মতন মানুষ। একটু ভুল করলে তার আমি কাল্লা কাইটে ফেলাই। কথাটা মনে থাকবো?
জি ভাই,
আজকে জন্য মাপ পাইলা আপনার বসের কারণে। এই খাদিমুল, ভালো করে বুঝাই দেবা।
ঠিক আছে, এই সবাই মাপচা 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 মাপচা, এ ভাইয়ের কাছেও মাপচা।
আমাদের ভিডিওটা যদি ভালো লাগে
লাইক করবেন আপনারা সবাই।
অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
শেয়ার করবেন।
আমাদের পাশে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের ফুল ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। ধন্যবাদ।